আসলে দুনিয়াটা হলো ভেজাল, কথাটা বুঝছো? দুনিয়াটা সবই ভেজাল। আসলে ভেজাল ভেজাল সবই ভেজাল, ভেজালের কারখানা, ধরতে পারলে ভেজালকারীর হয় না জরিমানা। চালে ভেজাল, ডালে ভেজাল, ভেজাল গরুর দুধে, আটা ময়দা গিয়ে ভেজাল, ভেজাল ঔষধে। তো গরুর মাংস আছে ভেজাল, ভেজাল খাবার তেলে, তো লুনটা নাগে চিনি গুড় বর্তমানে খেলে। তো গুঁড়া মশলায় আছে ভেজাল, ভেজাল ডাবের পানি, কলির যুগে মাইয়াও ভেজাল কইছে নানা নানি। তা আরও ভেজাল প্রমাণিত শুনছেন বাংলার গান। তো মোবাইল করি কাইরা নিছে শিক্ষা জাতির মান। অল্প শিক্ষা ভয়ঙ্করী গলায় পড়ছে টাই, পুইরা খাইছে লজ্জার মাথা ভুলেও সরম নাই। তা আজও ভেজাল যায় না চিনা নামটি কেমিক্যাল, ভেজালকারী দৈরা সরকার দেয় না কেন জেল? কলা এখন চুক্কা লাগে নাই যে মাছের স্বাদ, বাতের মজা হারিয়ে গেছে নামছে নতুন জাত। তো বলতে গেলে অনেক কথা কষি এখন শেষ, দেশবাসী হও সচেতন, বাঁচাও নিজের দেশ। ধন্যবাদ। আমার এই কবিতাটি ভালো লাগলে কবি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কি করলি টন?